i <laughs> don't 사랑하는 박사님이 자리에 오신 것니다 사도독과 한두사람들에게 영광을 니다저다 사랑하는 박사님들에게 영광니다 사랑하는 박에게 영광을 받으시길 바랍아마스이인이이루어

পরিজনের প্রতি সমিতা ঘোষণা ক্ষতিগ্রস্ত সহজের পত্রী সম্মান ও নারায়ণ উনিশশো সাতপঞ্চাশ সাল থেকে শুরু করা উনিশশো সাতচল্লিশ একাত্তরের প্রতি শ্রদ্ধা ও সম্মান ধারা সমৃদ্ধ ও উন্নত আশ্রয় নির্মাণের জন্য এ দেশের মানুষ শত শত বছর ধরে আত্ময়া করে সুশাসন প্রতিষ্ঠার জন্য শুরু করেছে জুলাই চব্বিশে জুলাই আদর্শে ও আরেকটি গ্রহণ হয়েছে আমাদের অতীতের আটতে কী গেছে বহুদিন

উনিশশো বাহাত্তর সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের অশ্বাস ও গণ আকাঙ্ক্ষার বিরোধী সেই সংবিধান তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার মেয় ছিল না তারা নির্দেশে সংবিধান অনুসরণ করেছিলেন বা করেছিলেন অনেক তাই হয়েছে কোনো ক্ষেত্রে সমৃদ্ধ বহুমূল্য হয় নাই হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার ধরুন সংবিধান মেনে শৈ্যাত তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের পুরুষে কত উৎসব ও আপসহীন অবস্থান নিয়েছি

অধিকের মতোই বাতাসে নানা রকম কথা ভাবছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি চৌদ্দের বাদ দিয়ে তুমি কথা বলিল রাজনীতির নিয়োগ হয় তা কারোই তার কারো জন্মই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের কারো ভোট যাতে অকময় না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচন সংসদের মের পক্ষে অবশ্যই পদ্ধতিতে নির্বাচন নিতে হবে এটা তত শতাংশ ভোট পাবে সংসদে যাতে সেই অনুপতি হারে অনুপতিহার আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতে প্রতিফলন করবে কোনো দল জ্বালান হওয়ার সুযোগ পাবে না এটা পৃথিবীর দাবি

দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনে থাকব তারা রাষ্ট্র পাবিত হয়ে আপনাদের বিচ্ছুত হবেন না নিরপেক্ষ দিকে দায়িত্ব পালন করেন আমরা আপনাদের পাশে ছিলাম you <laughs>

लक्ष्मी <laughs>

জন্ম দিয়েছে আগামীতেও আমরা যেন প্রত্যাশাকে পূরণ করতে চাই প্রিয় নেতা কর্মীদেরকে বিশেষ করে আমরা আপনারা অনেক কাম দিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনাদের পরিবারের বাস্তবতে ইসলামে আমরা বাংলাদেশ আর জনমানুষের শক্তিশালী রাজনৈতিক দল পরিণত হয়েছে এখন সময় ফসল ফলন সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশা সাথে সম্পর্ক শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আমাদের স্বপ্ন জীবনে আজকের আসার জন্য সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা প্রশ্ন করেছেন তাহার একমাত্র আলোয় প্রদান করবেন